অভিযোগ তো হবেই, কারণ যে অনেকগুলো ব্যাপার আছে। দেখেন, আমরা মাঠে কাজ করছি, মাঠে আমাদের লেবার মিস্ত্রি সবাই কাজ করছে, সবাই ভালো কাজ করছে। আমাদের সুপারভাইজার আছে, 3-4 জন সুপারভাইজার আছে। প্রত্যেক কাজে আমরা যে দেখে আসি, সে কোনো জায়গায় একটু ছোটো করলো বড়ো করলো, আবার ভেঙে করি আমরা, সেটা নিয়ে ব্যাপার নয়। যেহেতু সব জায়গায় আমরা হয়তো ইমিডিয়েট পৌঁছাতে পারি না, পরে পৌঁছে ওটা ঠিক করে নিই। এবং আমাদের যারা যেখানে কাজ হয়, অ্যাকচুয়ালি যেখানে কাজ হয় তা সেখানকার তো লোকাল লোক আছে, তারা দাঁড়িয়ে থেকে তো কাজ করায়, তাদের তো কোনো অভিযোগ নয়। আর এনাদের অভিযোগ তো হবেই, কারণ যে দেখেন বাইরে থেকে আপনি যখন কাজ করতে আসবেন সবাইকে আপনি খুশি করতে পারবেন না, ঠিক আছে? সবাইকে খুশি করা সম্ভবও না আমাদের পক্ষে।
খুশি করা মানে এরা কি টাকা পয়সা চাইছিল?
অবশ্যই ওনারা অন্য অন্য দলের লোকেরা যিনারা আছেন, যিনারা হয়তো আজকে এই কাজগুলো করছেন, এই মানে আমাদেরকে হয়তো ভয়ভীত করতে চাইছেন যে আমরা বাইরে থেকে এসে এরাকে একটু ভয় টয় দেখিয়ে একটু বেশি করে নেওয়া যাক, ঠিক আছে? ওনারা তো অবশ্যই চেয়েছেন আমাদের কাছে। তো হ্যাঁ, ওনারা তো এমন পার্সেন্টেজে কথা বলছে যেটা আজকাল আপনার ট্রেন্ড চলে, জানেন যে পঞ্চায়েতে এখানে কাজ হলে 16%, 17%, 10% এই ধরনের একটা গল্প ওনাদের থাকে মাইন্ডে, কিন্তু সেটা তো হয় না।
কেমন টাকা চাইছে এরা?
তারপরেও যদি এবার কোনোভাবে আপনি যদি বসেও যান ওনাদের কাছে, তো 3-4 হাজার 5 হাজার টাকার নিচে ওরা আসে না। 3-4 হাজার 5 হাজার টাকা কেন, আমি 2,000 টাকাও আমার দেওয়া সম্ভব না। তার কারণ দেখেন, এখানে অনেকজন কাজ করছে, ধরেন 100টা ফ্যামিলির লোক আমার কাছে কাজ করছে, লেবার মিস্ত্রি কাজ করছে, তাদের একটা পয়সা দিতে হয় আমাদেরকে কাজ করিয়ে, তাদের ফ্যামিলি আমাদের ওপর দিয়ে চলছে, এবং আমাদের লাভ আছে, আসা যাওয়া আছে, খরচ আছে, এটা আছে ওটা আছে। মানে একটা কাজ করতে যাওয়া ধরেন 5-7 হাজার টাকা বাঁচলো, আপনি যদি 2,000 এখানে 1,000 ওখানে এটাভাবে দিয়ে দেন, তাহলে তো আপনার কিছুই থাকছে না, তাহলে কাজ করে কি হবে আমার?
টাকা না দেওয়ায় কি এরকম বাধা সৃষ্টি করছে ওরা?
অবশ্যই টাকা না দেওয়ায় এভাবে বাধা সৃষ্টি করছে, না হলে এতদিন কেন হয়নি? এতদিন যেহেতু আমরা বসিনি, এসছি, বসিনি, আজ বসবো কাল বসবো করে করছিলাম বলে এতদিন কিছু বলেনি, যেহেতু আজকে বসিনি হঠাৎ এইভাবে ওনারা তো
যে স্কুলে কাজ হচ্ছে সেখানে এক বস্তা সিমেন্টে পুরো গাঁথনি হচ্ছে তাই বলছে।
এক বস্তা সিমেন্টে যদি গাঁথনি হয়, তাহলে আমরা যেখান থেকে সিমেন্ট নিই সেখানে দোকানে যে দেখতে পারে যে কত ব্যাগ সিমেন্ট আজ অবধি আমাদের পারচেস হয়েছে। এক বস্তা না, অ্যাকচুয়ালি ওদের একটা সিস্টেম আছে যে ধরেন এইটুকু থেকে এইটুকু এক বস্তা হবে, এইটুকু থেকে এইটুকু একটা কাজে মোটামুটি 8 থেকে 10 বস্তা সিমেন্ট লাগেই, ঠিক আছে? এটা ডিপেন্ড করে আপনার যে কেমন জায়গায় হচ্ছে কি আছে, বেশি গর্ত হলে একটু বেশি লাগে। এবার তার মধ্যেও ধরেন লোকাল লোককে এটা বোঝানো মুশকিল যে এটা শোকপিট, ওরা পুরো যেমন ধরেন সেফটি ট্যাঙ্ক গাঁথনি হয় সেভাবে গাঁথনি করাতে চায়, সেটা যেরা ভালো বুঝে, এবার ওদের মতন করেও আমাদেরকে করতে হয়। সেখানে দেখা গেল আমার 100টা ইট বাঁচতো, সেটা বাঁচবে না, ঠিক আছে, সের মতনও করতে হয়।
মানে আপনার কাজের থেকে বেশি খরচ হচ্ছে।
অবশ্যই কাজের থেকে বেশি খরচ না, আপনি যদি অন অ্যান এভারেজ দেখেন তো আমার এমন না আমার 2-3 হাজার টাকা বাঁচে, সেটা বলে না, অবশ্যই বাঁচে, না বাঁচলে আমরা কোথা থেকে বাঁচবো? সেখানে বাঁচে 2,000 3,000 4,000 টাকা বাঁচে, না বাঁচে না,
যারা এই অভিযোগ করছে তাহলে ভিত্তিহীন বলছেন কি আপনি?
একদম ভিত্তিহীন। আমি তো চাইবো আপনারা যান, আপনারা ফিল্ডে যান, আপনারা সবাই ফিল্ডে যান, কাজ দেখেন, তারপরেও যদি কোনো খারাপ থাকে, কোনো প্রবলেম থাকে, দেখেন 18 19 20 হতে পারে, 15 20 তো হবে না। যদি 18 19 20 হয় আপনারা বলেন যে এই কাজটা এরকম হচ্ছে, মিস্ত্রিকে বোঝান। আমাদের তরফ থেকে, কন্ট্রাক্টরের তরফ থেকে, সুপারভাইজারের তরফ থেকে, যে ভেন্ডারের তরফ থেকে যে ম্যাটেরিয়াল সাপ্লাই দিচ্ছে তাদের থেকে কোনো প্রবলেম নাই, আমরা যথেষ্ট ম্যাটেরিয়াল সাপ্লাই দিচ্ছি, একটা কাজে যা লাগবে তার থেকে বেশি হলেও দিচ্ছি আমরা। তার মধ্যে এখানে অনেকগুলো ব্যাপার আছে, আপনার ধরেন ট্রান্সপোর্টেশন কস্টগুলো প্রচুর লাগে আমাদের, সেটা তো আমরা কোনো সময় বলছি না, যেটা আপনাদের শিডিউল মিডিউল এগুলো থাকে না ধরেন, তো অনেক লাগে। ধরেন গলিতে মাল পড়বে, কাজ তো সব পিছন দিকে বাড়ির দূরে দূরে, যেহেতু সোকপিট লিচপিট তো অনেকগুলো আছে, ক্যারিং কস্ট হয়, এই হয়, সেখানে তো আমরা বলতে যাচ্ছি না, সেগুলো তো আমরা মেনটেন করার কথা বলছি না কাউকে। আমাদের লাভটা 5,000 হতো, 7,000 হতো, সেই জায়গাটাতে আমার 3,000 হচ্ছে, কোনো অসুবিধা নেই আমার কাজ করতে। আর আমার ওপরে বিশ্বাস আছে বলে এতগুলো কাজ দিয়ে আমাদেরকে এখানে ডাকানো হয়েছে, যেহেতু আমাদেরকে এখানে ডাকানো হয়েছে সেই বিশ্বাসটা আমরা রাখতে চাই। আগামী দিনে আরও আমরা কাজ করতে চাই, যেন আরও কাজ করে একটা ভালো নাম করতে চাই আমাদের ফার্মের।
কি নাম আপনার?
শামীম আক্তার।
আপনার নামে কাজ
যে মোহাম্মদপুর জিপির যে লিচপিটের কাজ হয়েছে, 5টা বাড়ি মিললে একটা মানে চেম্বার, সেখানে চেম্বারটা মানে সর্বনিম্ন চেম্বার হয়েছে, এক বস্তা সিমেন্টে একটা লিচপিটের কাজ হয়েছে। আমরা যদি বলতে যাচ্ছি তা আমাদেরকে হুমকি দিচ্ছে কন্ট্রাক্টর যে এটাই যা হবে এই হবে, ঠিক আছে। তারপরে একটা ইটে এক বালতিও জল দেয়নি। তারপরে এক বস্তা সিমেন্টে একটা লিচপিটের কাজ হয়েছে, ওর গভীরতা 4 ফিট, বেশি না, 4 থেকে 5 হবে। বলতে যাওয়া না, শিডিউল মেনে তো কাজ হচ্ছেই না, শিডিউল মেনে কোনো কাজই হচ্ছে না।
মানে শিডিউল মেনে কাজ হচ্ছে না নাকি?
আমরা বলতে গেলে আমাদেরকে আপনাকে হুমকি দিচ্ছে।
কে কন্ট্রাক্টর? কে
কন্ট্রাক্টর আপেল নাকি, ডাকছি ফোনও ধরছে না।
আপেল বলতে? আপেল বলতে সে কোন দলের?
আপেল বলতে যে কোন দলের, টিএমসি দলের হয়তো, শাসক দলের। মেন সমস্যা হয়েছে যে আমরা শুধু একটা বলে না, এখানে বিদ্যাসাগর যে মানে স্কুল, সেখানে এটা হচ্ছে লিচপিটের কাজটা।
আশেপাশেও কি এরকম সমস্যা?
আশেপাশে 2-3টা মানে একই সমস্যা আমরা বন্ধ করেছি বা দেখা।
কি সিমেন্ট দিচ্ছে না ঠিক মতন?
সিমেন্ট এক বস্তা সিমেন্টে একটা লিচপিটের কাজ হচ্ছে, শিডিউল মেনে কাজ হচ্ছে না।
শিডিউল মেনে কাজ হচ্ছে না। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সঠিকভাবে যাতে কাজ হয়, সঠিক সামগ্রী দেওয়া কাজ করলে পারে আমরা কাজ করতে দেব। আমরা যে বাধা দিচ্ছি তাও না, যাতে সঠিকভাবে কাজটা হয়, এটাই আমরা বলতে চাইছি।
কত টাকার কাজ?
এটা 42,000 টাকার কাজ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মেহরুল হক।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা বাগডাঙ্গা গোরস্থান মোড়, বিদ্যাসাগর স্কুল। এক বস্তা সিমেন্টে এত বড় একটা লিচ পিট হয়েছে।
এখানে শিডিউল মেলে কোনো কাজ হচ্ছে না। এখানে এক বস্তা সিমেন্টে গোটা ইয়েটা লিচপিটের কাজটাই শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, না, কিছুই ঠিকঠাক দিচ্ছে না।
মানে সিমেন্ট বালু ঠিকঠাক দিচ্ছে না,
এখানে জলও দেয়নি, গভীরতাও কম আছে।
মানে
থাকবে কন্ট্রাক্টর, তুমি শিডিউল মেনে কাজ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এমনি ইটের বাড়ি দাও, কোনাখানে বাড়ি দাও।
এই দেখুন, এটা 3 নম্বর ইটের কাজ হচ্ছে। এটা কি সঠিক ইট?
চাচা আপনি
আরেকটা ভেঙে দেখেন।
হ্যাঁ।
আরে ইনা কত দিয়াছে?
দেখুন, একটা মেয়ে হিসাবে যদি আমি এক বাড়িতে ইট ভাঙতে পারি, তাহলে পুরুষরা তো এমনি গুড়িয়ে দেবে, এমনি ভেঙে দেবে।
ইনার বাড়ি এটা। ইনা কত দিয়াছে প্রকল্প? এ সঙ্গে কথা বলেন।
দেখেন ওদিকে।
বলছি যে ওই ড্রেন পরিষ্কার ই করে দেয়, লোক লাগাই যায়, তোমার বলবো না যে বিটাও না হলে লোক লাগায়ও।
আপনার বাড়িতে কাজ হচ্ছে, ইট ঠিক মতন হচ্ছে? সঠিক কাজ হচ্ছে?
না না।
কি কি সমস্যা?
কোন নম্বরে?
3 নম্বর ইট, বালু ভালো লাই, পাথরও ভালো লাই তো।
আর কিসের কাজ হচ্ছে?
গর্ত বেশি গর্ত কম করেছে।
হ্যাঁ, আর গর্ত ভালো বেশি হয়নি, একটু অল্প গর্ত।
কিসের কাজ হচ্ছে আপনার বাড়িতে? কলেজ চেম্বার হচ্ছে আপনার বাড়িতে?
হ্যাঁ, কলেজ চেম্বার।
ঠিক মতন কাজ হচ্ছে না?
না।
কি নাম আপনার?
আমার নাম।
দেখেন বালিটা কি বালিতে কাজ হচ্ছে আপনারা দেখুন। সব থেকে পৃথিবীর মধ্যে মনে হয় কুড়িয়ে তলার বাটি নিয়ে এসে কাজ হচ্ছে। এভাবে কি সরকার বলছে যে এভাবে কাজ করা উচিত? মানুষকে কাজ দেবে, 42,000 টাকার কাজ অন্তত 40,000-এ দেবে, জানি সবার পেট আছে, কিন্তু এভাবে কেন? অর্ধেক তো না।
ইটটা।
ঠিক মতন হচ্ছে?
ঠিক মতো হচ্ছে না কাজ, সব মাল 2 নম্বর মাল দিয়ে কাজ করছে, 1 নম্বর মাল একটা আসেনি। বালি খারাপ।
কারা করছে এই কাজ?
হ্যাঁ, কন্ট্রাক্টর করছে এরকম, কে করে পাবলিক করছে নাকি?
কন্ট্রাক্টর করছে এরকম?
চেম্বার করেছে, 4 ফুটের চেম্বার করেছে, চেম্বারতে বড় করেনি।